আমাদের শরীর আর মন যেমন ভালো রাখার জন্য ভালো খাবারের দরকার, তেমনি যেখানে ভালো খাবার বানাই সেই রান্নাঘরটাতে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখারও দরকার। শুধু ভালো খাবার খেলেই হবে না, রান্নাঘরটাও যাতে পরিষ্কার থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আর আমাদের জীবনে নেগেটিভিটি বেশি উৎপন্ন হয় এই রান্নাঘর থেকেই, তাই রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই দরকার, সেটা আপনার ছোট বড় পুরানো যাই হোক না কেন। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে আপনাদের বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর গরমে আশা করি আপনারা নিজেদের যত্ন নিচ্ছেন আর খুব ভালো আছেন। আমাদেরও এই গরমে হালকা ফুলকোই রান্না হচ্ছে। আজকে এই যে বানাচ্ছি ফুলকপির পরোটা, তার জন্য যে ফুলকপি একটু হালকা সেদ্ধ করে গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি, নিয়ে তারপর কড়ার মধ্যে দিয়ে একটু পেঁয়াজ রসুন আগেই ভেজে রেখেছিলাম, একটু টমেটো, কালো জিরে, জোয়ান দিয়ে দিলাম ওর সাথে, আর একটু ধনে পাতার কুচি, গরম মশলা, ব্যাস রেডি হয়ে গেছে। আর আটাটা আগেই মেখে রেখেছিলাম। জানেন বন্ধুরা, আগে নয়, আমি আগের দিনে রাতে আটা মেখে রাখতাম, এখন আর ওটা করি না। হাতে এখন মোটামুটি পনেরো কুড়ি মিনিট টাইম রয়েছে, আর না আমার একদম ভালো লাগে না ওই ফ্রিজের আটা মাখা দিয়ে রুটি খেতে, তাই সকালেই একটু তাড়াতাড়ি উঠে মেখে নিই। আর বরমশাইয়ের যেহেতু সুগার রয়েছে, তাই আমি এইভাবেই, ও নর্মাল রুটি যেহেতু খেতে চায় না, তাই কোনোদিন ফুলকপির পুর দিয়ে, কোনোদিন ছোলার ডালের পুর দিয়ে, আপনারা হয়তো দেখেছেন, এইভাবেই পরোটা বানাই আর অন্য অন্য খাবার করে দেওয়ার চেষ্টা করি। আজকে যে বেলতে গিয়ে একটু ফেটে ফেটে গেছে, আর কি করা যাবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা এটা চাইলে করতে পারেন। আর শীতকালের সময় তো আমাদের পশ্চিমবঙ্গে বেশ ফুলকপি পাওয়া যায়, খুব সস্তাও থাকে, তো এইটা বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন, ওদেরও খুব ভালো লাগবে। আর এখানে জানেন তো রোজ টক দই খাওয়ার খুব দরকার, নইলে কিডনির সমস্যা হয়। তাই বরমশাইকে রোজ টিফিন বক্সে টক দই দিই। আর এই যে পেঁপেটা জানেন কালকে আড়াই কিলো পঞ্চাশ টাকায় পাওয়া গিয়েছিল, আর পেঁপে, শসা, পেয়ারা বরমশাইকে দিয়ে দিলাম। তারপরে চলে এসেছে আমি আর সোনা দুজনে খাবো বলে। সোনা একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, ওর এখন ছুটি। আর এই কদিন ওকে কিছু বলিও নি, কারণ কদিন পরেই তো ওর স্কুল খুলে যাবে। আর আজকে জানেন বন্ধুরা রান্নাঘরটা পরিষ্কার করব। আর জানেন এই দৃশ্য আমার খুব মনকে ভালো করে তুলেছে। একজন বয়স্ক জেঠু বা যাই বলেন না কেন, উনি ওনার সহধর্মিণীর হাত ধরে ধরে রাস্তা নিয়ে যাচ্ছে। এখানে জানেন তো প্রায় এই দৃশ্য দেখতে পাই আর মনটাও বেশ ভালো লাগে। আর এই যে চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। প্রত্যেক সপ্তাহতেই আমি আগেও এরকমভাবে একটু ক্লিন করে নিতাম, ফ্রিজটা দিয়ে শুরু করেছি। আর জানেন ফ্রিজ মোছার জন্য আমি কলিনই ব্যবহার করি। অনেকে খাবার সোডা টোডা দেয়, আমার মনে হয় ওতে বেশি ফ্রিজটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর গ্রাইন্ডার পরিষ্কার করতে আমি কলিন ব্যবহার করি। গ্রাইন্ডারে জানেন জল দিলে গ্রাইন্ডারটা খারাপ হয়ে যাওয়ার খুব ভয় থাকে। অনেকে দেখি ওই স্ক্রচ বাইটে করে জেল বা দিয়ে ধোই, কিন্তু একদমই ধোবেন না। গ্রাইন্ডারের ভেতরে জল গেলে না ওর ভেতর ভেতরে যে মোটরটা রয়েছে খারাপ হয়ে যাওয়ার খুব চান্স থাকে। তো চলুন গ্রাইন্ডারটা পরিষ্কার হয়ে গেছে, এরপর ইন্ডাকশনটা পরিষ্কার করে নিই। প্রত্যেক দিনই মুছে দিই এমনি পরিষ্কার কাপড় দিয়ে, আর সপ্তাহে একদিন ভালো করে ডিপ ক্লিন করে নিই। মশলার কৌটোগুলো নামিয়েও তাকগুলো ভালো করে ঝেড়ে দেবো, দিয়ে আর মোটামুটি করে ডেকোরেটিং করে আমার মতো করে আমার এই ছোট্ট রান্নাঘরটাকে গুছিয়ে রাখবো। আপনারাও আপনাদের রান্নাঘরে হয়তো কারো অনেক বড় রান্নাঘর সেরকম করে গুছিয়ে রাখবেন, কারো ছোট হলে সেরকমই গুছিয়ে রাখবেন। আবার অনেকে ভাবছেন যে আমার জিনিসপত্রগুলো পুরানো, কিভাবে গোছাবো। যার কাছে যেমনই থাক না কেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলেই রান্নাঘরটা ভালো লাগে দেখতে। আমার কাছেও এমন আহামরি জিনিস নেই, যেটুকু রয়েছে সেটুকু দিয়েই চেষ্টা করি ভালো করে রান্নাঘরটাকে গুছিয়ে বাগিয়ে রাখতে। এই রান্নাঘরটাতে একটা এক্সস্ট ফ্যান লাগানো রয়েছে, ওই জন্য মশলাপাতির কৌটোগুলো অতটা নোংরা হয় না, তেল চিটচিটি হয় না, তাই একটু হালকা করে মুছে দিলেই পরিষ্কার থাকে। আগে রান্নাঘরটায় জানেন বন্ধুরা ফ্যান লাগানো ছিল, আর এইটার তুলনায় অনেকটাই ছোট ছিল, তাই খুব নোংরা হয়ে যেত। প্রত্যেক সপ্তাহে প্রায় কৌটোগুলো আমার মশলা দিলে ধুতে লাগতো। এখানে দেখছি প্রায় এক মাস হয়ে গেল ধুতে লাগেনি, যেটা যখন শেষ হয় সেই ওই কৌটোটা তো আমি তখনই ধুয়ে নিই। আর আপনারা কে কোথা থেকে আমার video দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে আপনাদের একটা ধন্যবাদ দিতে পারি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। জানেন এই ধরনের এই যে ফলের যে বক্সগুলো পাওয়া যায় না, আঙুর কিনলে এগুলো দেখবেন পাওয়া যায় এখন প্রায় সব জায়গাতেই। এগুলো জানেন আমি ফেলে দিই না। এই যে ছোটো ছোটো চামচগুলো এর মধ্যে রাখলে কি হয়, চামচগুলো খুব দরকারের সময় দেখবেন আর খোঁজাখুঁজি করতে হয় না, খুব সহজেই পাওয়া যায়। তাই এই জিনিসগুলো না ফেলে দিয়ে এর ভেতর আমি এইভাবে চামচগুলো রাখি। আর এই যে এইটা জানেন আমি বিশাল থেকে নিয়েছিলাম, এর মধ্যে ছোট ছোট জিনিসপত্রগুলো সাঞ্চা, ছাঁকনি, ছোট ছোট হাতা, গ্রেটার এগুলো এর মধ্যে রেখে দিই, যাতে খুব সহজেই এদিক ওদিক না হয়। তো চলুন ওই দিকটা তো হয়ে গেল, গ্যাসের কাউন্টারটাও পরিষ্কার করে নিই আর ওভেনটাও। এখানে জানেন জানলাটা অতটা নোংরা হয় না, রোজই এমনি হালকা করে মুছে দেয়, আর একদিন ভালো করে স্কচ ব্রাইট দিয়ে মেজে এইভাবে ডিপ ক্লিন করে দিই, যাতে রান্নাঘরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এখানে জানেন ভীষণ ছোট ছোট আরশোলার উৎপাত, তাই আরশোলা মারার জন্য আমি বেশ কিছু টেকনিক ইউজ করি। আপনাদের না হয় একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো কী কী আমি ব্যবহার করি আরশোলা যাতে ঘরে না আসে। তাই কখনো কখনো চলে এলেও কীভাবে তাড়াই সেটাও আপনাদের বলে দেবো। তো চলুন গ্যাসটা মোটামুটি ভালো করে মোছা হয়ে গেছে।
জানলাগুলো মুছে নিয়েছি। আর রান্না বান্না তো সকালেই করে নিয়েছিলাম। আর জানেন এই গ্যাস মাছের কাপড়গুলো না আমি জড়ো করে রাখি না, এইভাবে ধুয়ে জানলায় শুকিয়ে দিই। এক জায়গায় দেখবেন জড়ো করে রাখলে একটা বাজে গন্ধ বেরোয় রান্নাঘরে, আর ওই কাপড়টাও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, খসে খসে পড়তে থাকে, খুব বাজে লাগে তখন হাত দিতে। চলুন বাসনগুলো এবার ধুয়ে নিই, তাহলে হয়ে যাবে মোটামুটি রান্নাঘরের কাজ। আমি জানেন বাসন ধোয়ার সময় যেগুলো ভেঙে যাওয়া খুব চান্স রয়েছে সেই বাসনগুলো আগে ধুলে উঠিয়ে দিই, যেমন কাপ, কাচের গ্লাস, চীনামাটির প্লেট বা লাভলয়ের প্লেট, এগুলোকে আগে ধুয়ে নিই। তাহলে কি হয়, আর বাকি বাসনগুলো ধোয়ার সময় এগুলোর ভয় থাকে না যে এগুলো ভেঙে যাবে। আর এই যে সোনা অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে নিচ্ছে, কারণ ওই রিজেক্ট জলটা আমি জামা কাপড় ধুতে ব্যবহার করে নিই, তাই এই যখন রান্নাঘর পরিষ্কার করি তখনই জলটা ধুয়ে নিই। আর ফ্রিজের মাথায় জানেন ফ্রিজের ভেতর রাখার জন্য যে কৌটো বা ডাব্বাগুলো আমি ব্যবহার করি ওগুলো ফ্রিজের মাথাতেই রেখে দিই, যাতে খুব সহজে হাতের কাছে পাওয়া যায়। আর দেখলেনই তো মিঠি ফ্রিজের ওপর উঠে বদমাইশি করছে। আর এই যে কাঁচেরগুলো আমি ঝাঁকার মধ্যে দিই না, ওগুলো ওখানে স্ল্যাবের মধ্যে রেখে দিই, যাতে খুব সহজে ওগুলো পাওয়া যায় আর না ভেঙে যায়। এখানে যে মশলার কৌটোগুলো রেখেছি একটা র্যাকের মধ্যে, আর এক সাইডে ড্রাই ফ্রুটস, ওপরে ডাল, চিনি, নুন এগুলো ওপরে রাখি, আর নিচেতে বাসন রাখি। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল।